আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস বাংলাদেশের ওডিআই সিরিজ, কিন্তু এর আগে বাংলাদেশ আফগানিস্তানের সাথে ওডিআই সিরিজে একদম বাজেভাবে ভাই তিনটে ম্যাচের মধ্যে তিনটে ম্যাচ হেরে গেল। যাই হোক, এটা হতে পারে, তবে বাংলাদেশ ওইখান থেকে যদি শিক্ষা নিয়ে এই যে ওডিআই সিরিজটা ওয়েস্ট ইন্ডিজের সাথে যেটা শুরু হতে যাচ্ছে, এটা যদি বাংলাদেশ ভালো কিছু করে, লাইক যদি এই সিরিজটা উইন হয়, তাহলে হয়তো বা সিনারিও চেঞ্জ হয়ে যাবে। বাট সিনারিও চেঞ্জ আমি চাই না, আমি জাস্ট কিছু কথা বলতে চাই, আমি কিছু প্রেডিকশন দিতে চাই, আমার সাথে আপনার মিলে কিনে দেখেন। বাংলাদেশের হাতে বেশি টাইম নেই, ছাব্বিশ সাতাইশ বিশ্বকাপের আর বেশি টাইম নেই, লাইক দেড় বছর দুই বছর নাই, দেড় বছরের মতো আছে। তো এর মধ্যে অনেকগুলা ওডিআই সিরিজ হবে। এই সিরিজগুলোতে বাংলাদেশ যদি নিজেকে একদম ভালোভাবে মানে গুটিয়ে নিতে পারে, মানে স্ট্রং করতে পারে নিজের দলটাকে, ওডিআই টিমটাকে, যেটা বাংলাদেশের জন্য অনেক হেল্পফুল হবে সাতাশ বিশ্বকাপের জন্য। আমরা হারতে পারি, এই যে হেরেছি কার সাথে, এই আফগানিস্তানের সাথে, ওকে it can happen, আমরা হেরেছি, বাট ওইখান থেকে যদি শিক্ষা যদি না নিই তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটা লস। এবং আমি বিশ্বাস করি যে এই সিরিজটা এই সিরিজটা এই যে ওয়েস্ট ইন্ডিজের সাথে আজকে এই যে শুরু হতে যাওয়া এই সিরিজটা বাংলাদেশ দুর্দান্ত পারফরমেন্স করবে এবং বাংলাদেশ উইন হবে, অ্যাটলিস্ট দুইটা ম্যাচ জিতবে তারা। তবে চান্সেস এটা রয়েছে যে টানা তিনটা ম্যাচও জিতার। Yes exactly. দেখেন আফগানিস্তানের সাথে আমরা হেরেছি, কারণ রয়েছে। কি কারণ আমি যদি বলি, দেখেন আমরা টি টোয়েন্টি তাদেরকে হারিয়েছি, এশিয়া কাপে তাদেরকে হারিয়েছি, তো তারা তো একটা সিরিজ জিততে চাইবে এবং তারা very qualified to win the series. আমরা জানি যে Afghanistan cricket team right now দুর্দান্ত খেলতেছে, স্পেশালি তারা টি টোয়েন্টিতে সবচেয়ে ভালো খেলে, ওই ফর্মেটে আমরা তাদেরকে হারিয়েছি। ইভেন তারা ওডিআইতেও ভালো খেলে, ওডিআইতেও ভালো খেলে, তারা ওয়ান ডেতে ওডিআইতে আপনার ওডিআই বিশ্বকাপে ইংল্যান্ডের মতো টিমকে তারা হারিয়েছিল। আপনি এটা ভুলে যে এটা ভুলে গেলে হবে না। So Afghanistan is better team, but yeah it can happen. বাংলাদেশে আসলে খুব ভালো ক্রিকেট খেলে এবং ওডিআই ফরম্যাটে তো আমরা জানি যে বাংলাদেশ অনেক ভালো ক্রিকেট খেলে, বাট ওই ফরম্যাটে আফগানিস্তানের সাথে আমরা হেরে গিয়েছি, তো এটা হতে পারে। যাই হোক, ফার্স্ট is first, এটা হয়ে গেছে, যা হওয়ার হয়েছে, বাট ওইখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এবং এই যে সিরিজটা রয়েছে, এই সিরিজে বাংলাদেশকে দুর্দান্তভাবে খেলতে হবে এবং আশা করি যে যেহেতু বাংলাদেশ এই তিনটা ম্যাচ মিরপুরে খেলবে, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে খেলবে, আমি খুবই হোপফুল, খুবই আশাবাদী যে আশাবাদী যে বাংলাদেশ এই তিনটা ম্যাচের মধ্যে অ্যাটলিস্ট দুইটা ম্যাচ জিতে সিরিজটা উইন হবে এবং চান্সেস বেশি হাই রয়েছে এটা যে তিনটা ম্যাচও জিতার সম্ভাবনা রয়েছে। এবং ওয়েস্ট ইন্ডিজও আসলে কিন্তু খুব খারাপ দল নয়। ওডিআই ফরম্যাটে হয়তো বা যদি আমি আমি যদি পরিসংখ্যানের কথা বলি, দেখেন সাতচল্লিশটা ম্যাচ হয়েছে, এই দুইটা দলের মধ্যে সাতচল্লিশটা ওডিআই ম্যাচ হয়েছে, ওইখানে বাংলাদেশ জিতেছে কয়টা জানেন? একুশটা জিতেছে এবং আপনার ওয়েস্ট ইন্ডিজ জিতেছে পঁচিশটা। দুইটা ম্যাচের কোনো রেজাল্ট আসে নাই। সো ওভারঅল আপনার এই যে ভালোই একটা ইয়ে হয়। আমরা আমি যেটা জানি, যেটা দেখেছি ওইটা হচ্ছে যাই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমকে ওডিআই বলেন, টি টোয়েন্টি বলেন, রিসেন্টলি যে সিরিজগুলো হইতেছে ওইখানে বাংলাদেশ ভালো খেলতেছে এবং তাদেরকে হারাইতেছে, এবং এটা বাংলাদেশের জন্য একটা পজিটিভ দিক। যাই হোক, আমি বেশি আশাবাদী, কারণ এই ম্যাচগুলো হইতেছে আমাদের মিরপুরে, এবং মিরপুরের উইকেটের কথা বললে ভাই শেষ করা যাবে না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি এটা এক্সপেক্ট করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এমন উইকেট তৈরি করবে যে উইকেটটা পুরো ওয়ার্ল্ডের মধ্যে রয়েছে। মানে লাইক আমি বলতে চাচ্ছি এটা যে যে এই উইকেটে যেন আমরা খেলে পুরো বিশ্বের যে কোনো স্থানে খেলে আমরা ওডিআই ম্যাচ জিততে পারি। আমি এটা বিনীতভাবে অনুরোধ করব, কারণ মিরপুরের মতো উইকেটে আমরা যদি সবসময় খেলি এবং ম্যাক্সিমাম ম্যাচগুলো আমরা মিরপুরে খেলে থাকি, তো ওই এই ধরনের this kind of উইকেটে আমরা যদি খেলি তাহলে আমরা মনে করেন যে আউট অফ this country আমরা ভালো ক্রিকেট খেলতে পারবো না, বা ওই যে অ্যাডজাস্ট করতে পারবো না, যেটা আমাদের জন্য অনেক টেরেবল থিঙ্ক হবে, I think so. তো যাই হোক, আপনাদের মতামত জানাবেন, এবং আমি আবারও বলতেছি যে বাংলাদেশ এই সিরিজটা উইন হবে, আমার প্রেডিকশন এটাই, এবং চান্সেস এটাও রয়েছে যে বাংলাদেশ তিনটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ জিতার। বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ, thank you very much সাথে থাকার জন্য, এবং আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।